নমস্কার। আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের জনৈক সেবক একদিন মাকে জিজ্ঞাসা করিলেন, মা, আপনার কেন এত আসক্তি? রাত দিন রাধি রাধি করছেন ঘোর সংসারীর মতো, অথচ এত ভক্ত আসছে, তাদের দিকে একটুও মন নেই, এত আসক্তি, এগুলি কি ভালো? মা এই দিন বেশ একটু উত্তেজিত হইয়া বলেন, তুমি এরকম কোথায় পাবে? আমার মতো একটি বের করো দেখি। কি জানো, যারা পরমার্থ খুব চিন্তা করে তাদের মন খুব সূক্ষ্ম, শুদ্ধ হয়ে যায়। সেই মন যা ধরে খুব আঁকড়ে ধরে, তাই আসক্তির মতো মনে হয়। বিদ্যুৎ যখন চমকায় তখন সারসিতেই লাগে, খড়খড়িতে লাগে না। 1918 সনের 13ই আশ্বিন অষ্টমী পুজোর দিন। এই দিন খুব সকাল হইতেই লোকের ভিড়। পুজো প্রণাম গ্রহণ করিয়া মা আর অবসর পাইতেছেন না। ক্রমে মধ্যাহ্ন ভোগের সময় উপস্থিত হইল। মা ভোগ দেবেন, এমন সময় কোন দূর দেশ হইতে তিনটি পুরুষ ও তিনজন স্ত্রীলোক মাকে দর্শন করিতে আসিলেন। তাহারা সকলেই বড় দরিদ্র, এক বস্ত্রে ভিক্ষা করিয়া কোনো মতে পথ খরচ করিয়া আসিয়াছেন। তাহাদের মধ্যে একজন পুরুষ ভক্ত গোপনে মার সঙ্গে অনেক কথা বলিতে লাগিলেন। কথা আর ফুরায় না। এদিকে ভোগের বিলম্ব হইতেছে দেখিয়া মার সেবকগণ বিরক্ত হইয়া উঠিলেন এবং তাহাদের একজন ওই ভক্তটিকে লক্ষ্য করিয়া স্পষ্ট বলিলেন, আর যা বলার থাকে নিচে মহারাজদের কাছে গিয়ে বলুন না। কিন্তু জবাব দিলেন মা। তিনি দৃঢ়ভাবে বলিলেন, তা এখন বেলা হলে কি হবে, ওদের কথাটি তো শুনতে হবে। বলিয়া তিনি ধৈর্যের সহিত ভক্তটির কথা শুনিতে লাগিলেন। তারপর তিনি তাহাকে কোনো আদেশ দিয়া তাহার স্ত্রীকেও কাছে ডাকিয়া লইলেন। পরে জানা গিয়েছিল যে পুরুষ ভক্তটি স্বপ্নে মন্ত্র পাইয়াছিলেন। প্রায় এক ঘণ্টা পরে তাহারা প্রসাদ লইয়া বিদায় লইলেন। তাহারা চলিয়া গেলে মা বলেন, আহা, বড় গরিব, কত কষ্ট করে এসেছে। অন্য আরেকটি ঘটনা, 1913 সালে একবার একটি পৌঢ় বয়স্ক ভদ্রলোক একটি 16-17 বছরের মেয়ের হাত ধরিয়া মায়ের দুয়ারে আসিয়া বলেন, মা, এটি আমার মেয়ে, এর একটি মেয়ে হয়েছিল, আজ সকালে সেটি মারা গেছে, বড়ই শোক কাতর, তাই আপনার কাছে নিয়ে এসেছি, সান্ত্বনা পাবে বলে। মা তাহাকে ডাকিয়া কাছে বসাইলেন, কিন্তু সে মায়ের পায়ের ধুলো লইবার জন্য হাত বাড়াইলে মা ঈষৎ সরিয়া বলিলেন, হ্যাঁ গো, আমায় ছোবে কি, এর যে অশৌচ হয়েছে। কথাটি শুনিয়া মেয়েটির মলিন মুখখানি আরও মলিন হইয়া উঠিল এবং সে অত্যন্ত সংকুচিত হইয়া বসিয়া রহিল। মা তখন তাহার মুখের দিকে চাইয়াই ব্যাকুলভাবে বলিলেন, আহা বাছা, বড় ব্যথা পেয়ে আমার কাছে এসেছে, সান্ত্বনা পাবে বলে, আর আমি তোমার মনে কি কষ্ট দিলুম, তা হোক অশৌচ, এসো মা, আমার পায়ে হাত দিয়ে প্রণাম করো। বলিয়া তিনি মেয়েটির আরও কাছে আসিয়া বসিলেন। মেয়েটি তখন কাঁদিতে কাঁদিতে মার পায়ে মাথা রাখিয়া প্রণাম করিল। মাও তার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করিলেন। তারপর তিনি তাহাকে অনেক উপদেশ ও সান্ত্বনা দিয়ে বলিলেন, ঠাকুরে ভক্তি রেখো, যখনই কষ্ট হবে ঠাকুরকে জানিও। পরে অপর সকলের দিকে চাহিয়া কহিলেন, আহা, আজই শোক পেয়েছে, আজ কি করে স্থির হতে পারে। অন্য আরেকটি ঘটনার কথা। কলকাতার প্রসিদ্ধ অভিনেত্রী তিনকড়ি ও তারাসুন্দরী কখনো কখনো মাকে দর্শন করিতে আসিতেন। তাহারা কখনো ঠাকুর ঘরে প্রবেশ বা মায়ের শ্রীচরণ স্পর্শ করিতেন না। বাহির হইতে গলবস্ত্র হইয়া মা ও ঠাকুরকে প্রণাম করিতেন। মা তাহাদের যত্নের সহিত প্রসাদ পাইতে বলিতেন ও স্বহস্তে পান দিতেন। প্রসাদ পাইয়া তাহারা নিজেরাই তাহাদের উচ্ছিষ্ট স্থান পরিষ্কার করিতেন ও মার হাতের পান আলগোছে লইতেন। তাহারা চলিয়া গেলে মা একদিন বলেন, এদেরই ঠিক ঠিক ভক্তি, যেটুকু ভগবানকে ডাকে সেটুকু এক মনে ডাকে। আহা! অন্য আরেকটি ঘটনা। একদিন একটি পাগলি কাহারও অনুমতি না লইয়া খঞ্জনিতে ঘা দিয়া মুখে গুনগুন করিতে করিতে মায়ের বাড়ির দোতলায় উঠিয়া যায়। শরৎ মহারাজ তাহা লক্ষ্য করিয়াই সেবকদের কাহাকে উপরে যাইতে বলিলেন। একজন গিয়ে দেখেন মা পাগলিকে বলিতেছেন, এসো মা এসো। কিন্তু সে মাকে প্রণামও করিল না বা তাহার সহিত কোনো কথাও বলিল না। ঠাকুর ঘরের বাহিরে দাঁড়াইয়া শুধু গান গাহিতে লাগিল। কখনো দাঁড়াইয়া, কখনো নতজানু হইয়া, কখনো বা করজোড় করিয়া, কখনো বা হাত প্রসারিত করিয়া বিভোরভাবে চোখ বুজিয়া তাহার গান গাহিয়া যাইতে লাগিল। পাগলির বসন ছিন্ন, চুল রুক্ষ, সর্বাঙ্গ অতি নোংরা, শুধু তাহার কণ্ঠস্বরটি অতি সুমিষ্ট। তাহার ছিন্ন বসন দেখিয়া মা তাহাকে একখানি কাপড় দিলেন, কিন্তু তাহা পড়িয়া রহিল। খাইতে বলিলেও খাইল না, গান গাইতে গাইতে চলিয়া গেল। মা বলিলেন, জোর বৈরাগ্য, ও খাবে না, নেবে না, শরীর ত্যাগ করবে। কালীঘাটে কালী দর্শনের পর মা সকলের সহিত হাঁটিয়া নকুলেশ্বরের বাড়ি যাইতেছিলেন। পথের মধ্যে একটি গৈরিক ধারিণী ভৈরবী ত্রিশূল হাতে তাহার পথ রোধ করিয়া দাঁড়াইল। কিছুক্ষণ মায়ের মুখের দিকে তাকাইয়া থাকিয়া সে গান ধরিল, কেমন করে পরের ঘরে ছিলি উমা, বল মা তাই। গান শেষ হইলে মা তাহাকে পয়সা দিতে বলিলে সে বলিল, যার কাছে যা নেবার তাই নিতে হয় মা, তোর কাছে যা নেবার আমি নিজেই নেব, তুই যেখানে যাচ্ছিস যা। মা চলিতে আরম্ভ করিলেন। দেখা গেল ভৈরবী মার পদক্ষেপের ধুলি রাস্তা হইতে তুলিয়া মাথায় দিল এবং তারপরে চলিয়া গেল। একবার উদ্বোধনের বাড়িতে মা একদিন সেবক স্বামী অরূপানন্দকে বলেন, এখানে আমাকে সর্বদা হিসেব করে কথাটি বলতে হয়, চলতে হয়, কে কোন কথাটিতে অসন্তুষ্ট হবে, তার চেয়ে আমি দেশে থাকি ভালো। আমার তাদের হড়হড় করে মুখে যা এলো দু কথা বলে গেলুম, তারাও আমাকে যা হোক দু কথা বলে গেল, তারাও কিছু মনে করলে না, আমিও কিছু মনে করলুম না, ব্যাস। আর এখানকার লোকেরা কথার একটু এদিক ওদিক হলেই ক্ষুণ্ণ হয়ে গেল। অবশ্য কলকাতার সভ্য রুচি মা অপছন্দ করিতেন না, কিন্তু উহার উচ্চ দাবিই ছিল তাহার কাছে বিরক্তকর।
রাম মুখার্জির মেয়ে। মা সারদার ঘরে জিনিসপত্রের আমদানি ও তাহার খরচপত্রের ক্রমবর্ধমান গতি দেখিয়া তাহাদের মানে গ্রামবাসীদের অনেকেই ঈর্ষা ও দ্বেষে ছটফট করিত এবং অন্তরের ভাব না চাপিতে পারিয়া তাহারা কেহ কেহ মুখেও বলিত, ইস, সারদা ঠাকুরানীর কি কপালের জোর, কত শিষ্য সেবক টাকা পয়সা জিনিসপত্র আসে। কেন রে বাপু, যদি বামুনের মেয়ে বলেই দিস তবে আমরাও তো বামুনের মেয়ে আছি। তা তাহাদের ক্ষোভ রাখিতেন না মা। কোনো জিনিস আসিলে ঠাকুরের জন্য অগ্রভাগ রাখিয়া সকলকেই তিনি কিছু কিছু দিয়া সন্তুষ্ট রাখিতেন। সামাজিক প্রথা বিরুদ্ধ হইলেও মা জয়রামবাটিতেও সময়ে সময়ে নিম্ন শ্রেণীর লোকেদেরও দীক্ষা দিয়েছেন এবং কখনো কখনো তাহাদের উচ্ছিষ্টও পরিষ্কার করিয়াছেন। এই ধরনের নানা অজুহাতে গ্রামের মাতব্বরগণ মায়ের জগদ্ধাত্রী পুজো ও তাহার ভাইদের ক্রিয়াকর্মের সময় মাকে সামাজিক অর্থদণ্ড করিয়া তাহার নিকট টাকা আদায় করিত। মা সমাজের সিদ্ধান্ত মান্য করিয়া তাহাদের টাকা দিতেন, কিন্তু বলিতেন, তোদের টাকার দরকার হয় বল না, টাকা দিচ্ছি, কিন্তু আমাকে এত বেগ দিয়ে কষ্ট দিচ্ছিস কেন? আমি এইসব সহ্য করে গেলুম, কিন্তু আমার ছেলেরা এ সহ্য করবে না। সেবক স্বামী পরমেশ্বরানন্দ লিখিয়াছেন যে গ্রামের মাতব্বরদের এইরূপ ব্যবহার দেখিয়া তিনি প্রতিবাদ করিতেন, কিন্তু কখনো তাহাদের শাসন করিতে উদ্যত হইলে মা বলিতেন, ওদের পশুর মতো ব্যবহার, ওদের সঙ্গে লাগা শুধু শক্তি ক্ষয় করা, তবে ফোঁস করতে হবে বাবা, নইলে পেয়ে বসবে। দুই একজন সরল লোক কখনো কখনো মাকে জিজ্ঞাসা করিত, তোমাকে দেখতে কত লোক কত দূর দেশ থেকে আসছে, আমরা তোমাকে কিছুই বুঝতে পারছি না কেন? এইরূপ প্রশ্নের উত্তরে মা একজনকে বলিয়াছিলেন, তা নাই বা বুঝলে, তোমরা আমার সখা, তোমরা আমার সখী। অপর একদিন গ্রামের চৌকিদার অম্বিকাচরণ বাগদি মাকে বলে, লোকে আপনাকে দেবী, ভগবতী কত কি বলে, আমি তো কিছুই বুঝতে পারি না। মা তাহাকে বলেন, তোমার বোঝবার দরকার নেই, তুমি আমার অম্বিকে দাদা আর আমি তোমার সারদা বোন। ভাইদের এই প্রকার ব্যবহারে তাহাদের মধ্যে ঝগড়াঝাটি এবং মাকে লইয়া মন কষাকষি, এসব ঘটনায় মা অত্যন্ত বিরক্ত বোধ করিলেও তিনি তাহাদের খুবই স্নেহ করিতেন। তাই একদিন দুঃখ করিয়া বলেন, ওরা টাকা টাকা করেই গেল, কেবল ধন দাও ধন দাও, ভুলেও কখনো জ্ঞান ভক্তি চাইলে না, যা চাচ্ছিস তাই নে। অন্য এক সময়ে মার এক ভক্ত মাকে জিজ্ঞাসা করেন, মা, ওরা মানে মায়ের আত্মীয়েরা আপনারা তো সঙ্গ করেন, তবু একটুও জ্ঞান হয় না কেন ওদের? মা উত্তর দেন, বাঁশ, শিমুল, তালগাছ চন্দনের কাছে থাকলে কি হবে, সারবান বৃক্ষ হওয়া চাই। শ্রীমা একদিন বলেন, পাপ পুণ্য প্রসঙ্গ যেখানে হয় সেখানে যত লোক থাকে তাদের সকলকেই সেই ভালো মন্দের একটু না একটু অংশীদার হতে হয়। ইহাতে একজন প্রশ্ন করেন, তা কেন হবে? মা উত্তর দেন, শোনো মা, কেমন করে হয়। মনে করো একজন তোমাদের কাছে তার পাপ পুণ্যের কথা বলে গেল, মনে কখনো সেই লোকের কথা উঠলেই সঙ্গে সঙ্গে তার ওই ভালো বা মন্দ কাজগুলিরও চিন্তা এসে পড়বে। এইভাবে সেই ভালো বা মন্দ দুই তোমাদের মনের উপর একটু কাজ করে যাবে। কি বলো মা, তাই না? মাকে একজন প্রশ্ন করিলেন, চৈতন্যদেবও কি এই ঠাকুর রামকৃষ্ণ? মা বলিলেন, হ্যাঁ হ্যাঁ, এই ঠাকুরই বারবার, একই চাঁদ রোজ রোজ। একবার কাশীতে স্বামী ব্রহ্মানন্দ মাকে বলেন, সেবাশ্রম করে বড়ই মুশকিল হলো, এ হয়েছে গরিবদের জন্য, কিন্তু যত বড় লোক সব এসে চিকিৎসিত হয়, ওষুধ নিয়ে যায়, তারা নিজের খরচেই সব করতে পারে। এখন তাদের ওষুধ কি দেওয়া হবে, চিকিৎসা কি করা হবে? মা উত্তর দেন, বাবা, ওষুধ দেবে, চিকিৎসা করবে, আমাদের সব সমান, ধনী বা কি গরিবই বা কি। তাছাড়া বাবা, যে চায় সে তো গরিবই। জয়রামবাটিতে একবার একটি সেবক জ্ঞানানন্দ ব্রহ্মচারী খাঁটি দুধ পাইবার আশায় গোয়ালাকে বলেন যে তিনি টাকায় মোট 8 সের দরে মূল্য দেবেন, কিন্তু দুধ খাঁটি চাই। ওই কথাটি শুনিয়া মা তাহাকে তিরস্কার করিয়া বলেন, ও কি জ্ঞান, এখানে পয়সায় পোয়া দুধ মেলে, গরিবে খেতে পায়, আর তুমি অমন করে দর বাড়াচ্ছ। গোয়ালা সে তো জল দেবেই, দর বাড়ালে তখন তো পয়সা বেশি পাবে বলে আরও জল মেশাতে চাইবে।
নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী সারদা মায়ের এই মধুর অমৃত কথা শুনে আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।